একটা সুখের সংসার ভা*ঙ*তে এই পাঁচটি কারণই যথেষ্ট। একটা সুখের সংসার ভা*ঙ*তে এত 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 অজুহাতের কোনো কারণের দরকার পড়ে না। শুধুমাত্র এই পাঁচটি কাজ, এই পাঁচটি কারণ যদি থাকে তাহলে ওই সংসারটা আজকে না হলে কালকে ভাঙবেই, ভাঙতে বাধ্য। ১ নম্বর কারণ, স্বামী স্ত্রী পরস্পরকে সময় না দেওয়া। এই যে ছোট্ট একটা শব্দ সময়, এই সময়, এই শব্দটার গভীরতা কিন্তু অনেক বেশি। স্বামী স্ত্রীর মধ্যে যদি একে অপরকে সময় কম দেওয়া হয় তাহলে ওই সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। অনেক স্বামী স্ত্রী দেখা যায় দুজনেই চাকরি করে, দুজনেই ব্যস্ততা থাকার কারণে একে অপরকে সেভাবে সময় দিতে পারে না। সুতরাং তাদের মধ্যে কথা কম হয়, তাদের মধ্যে দেখা সাক্ষাৎ কম হয়, তাদের মধ্যে বোঝাপড়াটা কম হয়, যেটার কারণে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যায় এবং এক পর্যায়ে গিয়ে সংসারটা ভেঙে যায়। ২ নম্বর কারণ, দুজন দুজনের প্রতি ভালোবাসাটা প্রকাশ না করা। অনেকে আছে না, আরে আমি তো ভালোবাসি তোমাকে, আমিও তোমাকে ভালোবাসি, আছে না? কিন্তু এই যে ভালোবাসি মুখে বললেই কি শেষ হয়ে যায়? কিন্তু আপনাকে তো সেটা কাজে করে দেখাতে হবে। না প্রকাশ করলে কিভাবে কেউ বুঝবে বা মনে রাখবে বলতে পারেন? স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা যে কোনো সম্পর্ক হোক, ভালোবাসাটা প্রকাশ করা খুব জরুরি। তাই স্বামী স্ত্রীর সম্পর্কে যখনই ভালোবাসা প্রকাশের ব্যাপারটা চলে যায়, সামনে আর আসে না, তখনই ওই সম্পর্কটা ধীরে ধীরে মাটি চাপা পড়ে যায়। ভালোবাসি বলেই ভালোবাসা হয়ে যায় না, ভালোবাসি বলার পরেও সেটাকে বোঝানোর জন্য অনেক কিছু করতে হয়। একটা কথা জানেন তো, ভালোবাসারও যত্ন নিতে হয়, তা না হলে ওই ভালোবাসাটা টেকে না। ৩ নম্বর কারণ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো হাসি খুশি না থাকা। সবসময় যদি একটা সম্পর্কের মধ্যে গোমরা ভাব থাকে বা চুপচাপ ভাব থাকে, ওই সম্পর্কটার মধ্যে কিন্তু কোনো রসকস থাকে না। স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি একটা হাসি খুশি ভাব থাকে, দুজনের মধ্যে যদি একটা ভালো লাগা কাজ করে, তাহলে এই সম্পর্কটা অনেক দীর্ঘস্থায়ী হয়। কারণ হাসি খুশি থাকলে সবকিছুই ভালো লাগে। ৪ নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা না থাকা, বন্ধুপূর্ণ কোনো সম্পর্ক না থাকা। এই স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত রাখতে হলে সব থেকে আগে দুজনের মধ্যে সম্পর্ক থাকতে হবে একটা বন্ধুর মতো, দুজনের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পন্ন থাকতে হবে সম্পর্ক। ঘনিষ্ঠতা না থাকলে একে অপরকে কথা বলতে গেলে একটা জড়তা কাজ করবে, কিন্তু এই কাজটা হলে তো স্বামী স্ত্রীর সম্পর্ক টিকবে না। আর ৫ নাম্বার কারণ হচ্ছে স্বামী স্ত্রী যদি প্রতিদিন রোজ ঝগড়াঝাটি অশান্তি করে, প্রতিদিন যদি একটা সংসারে অশান্তি লেগে থাকে, ঝগড়া হয়, একটা সময় গিয়ে তো সংসার ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা স্বামী স্ত্রীর উচিত ছোটোখাটো যে বিষয় নিয়ে ঝগড়া হয় এগুলোকে এড়িয়ে যাওয়া। বড় কোনো বিষয় বা বড় কোনো ইস্যু হলে তখন সেটা নিয়ে দু চারটা কথা হতে পারে, কিন্তু প্রতিদিন যদি এখন আমি এটা করব না, তুমি এটা করবে না, এটা করবা, এই যে কথা, এটা নিয়েই লেগে গেল, মত না মিল হলেই ঝগড়া লেগে গেল, এরকম করলে সংসার করা যায় না। ছোটোখাটো বিষয়ে যদি কথা কাটাকাটি হয় সেটাকে এড়িয়ে যেতে হয়, মাথায় তুলতে হয় না, তবেই একটা সংসার টেকে। তাই বলবো, এই যে এই পাঁচটি কারণ বা এই পাঁচটি কাজ যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে তাদের সংসার ভাই টেকে না, আজকে না হলে কালকে ভাঙতে বাধ্য। আপনাদের কাছে এর ব্যাপারে মতামত কি বা কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।